বড় ভাই, বড় ভাই, বাড়িত নি?
খেরে আয়, বাড়িতে আছি, আয়। কিতা হইছে?
আমার মোবাইলও দেখা দাও না, কাল থেকে সুইচ অফ খুলেন না, কিতা জানি হয়েছে ভগবানে জানে।
দেখি দে কি হইছে। বস্তুটা খুলিয়া দেখতে লাগবো কিতা হইছে না হইছে। সব তো ঠিক দেখা যায়, সমস্যা কিতা হইল? এগো হইছে কিতা?
জিও কাল লেট্রিনা গেছিলাম বুঝছো নি, আর আগাত বইয়া পড়ে গেছে গাতাত, আর ও কাল থেকে সুইচ অফ। দেখো চান কিতা হয়েছে।
দুরু হালার হালা রে, হুই মারলি তো টাইট। হ্যাঁ, বার বার বার।
ও সুনা ভাই তো বাগো রে।
হালার গুড়া হালা করছে কিতা রে? হুম, এই লেট্রিনের মোবাইল এনে আমার মুখ ধরার করছে কিতা? আও কাইছো গো বাড়িয়া দিমু, এই মোবাইল টোবাইল ভাঙ্গি ফেলাই দিমু।
বড় ভাই, বড় ভাই, আমার না মোবাইল রইল, দিতাম না নাকি?
হালায় করছে কিতা? কিতা মোবাইল দিতে আর কথা কইলে জোর। হ্যালো দোস্ত, তো এইটা আমরা প্রথম ভিডিও ছিল,
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा।
আর কিরম হইছে জানি না, তো ফার্স্ট ভিডিও মাইক
তো তোমরা সবাই লাইক করিও, কমেন্ট করিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করিও।
আরো এরকম বহুত ধরনের দুর্গাপূজা আর তো আরো বহুত ধরনের ভিডিও কমেডি ভিডিও বানাইমু, ঠিক আছে? তো দেখি ভিডিওটা কিরম হয়েছে, দেখো মন দিয়া।